আজকে বানাবো ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, যেটা খেতে হবে খুবই দারুণ। তাহলে ভিডিওটা পুরোটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি এই ফুলকপি দিয়ে মাছের ঝোল বানানোর জন্য প্রথমে এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে কিছুটা পরিমাণ বড়ি দিয়ে সেটা শুকনো কড়াইতে ভেজে নেব। তারপর যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন তার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আর যখন একদম ব্রাউন কালার মতো চলে আসবে তখন আমি ওটাকে উঠিয়ে রেখে দেব। বড়িগুলো সব উঠিয়ে নেওয়ার পর আমি সেম কড়াইতেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। আমি এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। তোমরা চাইলে জ্যান্ত মাছ দিয়েও এই রান্নাটা করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো হয়, বা অন্য যে কোনো মাছও ব্যবহার করতে পারো। তো মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব, সবগুলো একবারে ভাজলে গায়ে ছিটকিয়ে পড়ে। তো মাছগুলো মচমচে করে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। এখানে আমি প্রথমে 3টে মাছ ভেজেছি, তারপর আরও দুটো মাছ ভেজে নেব সেমভাবেই। সব মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তারপর সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা ফুলকপি। আমি ফুলকপিগুলো ভাপিয়ে নিইনি, তোমরা চাইলে ভাপিয়ে নিতে পারো। ফুলকপিগুলো দেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর দেখে নেব যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। খুব ভালোভাবে যখন ভাজা হয়ে আসবে মোটামুটি, তখন আমি ফুলকপিগুলো উঠিয়ে রেখে দেব। ফুলকপিগুলো সব ওঠানো হয়ে গেলে আমি ওই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো রান্নার জন্য। এখানে ওই ধরে নাও 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার আবারও সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ধুয়ে আর অল্প একটু গোটা জিরে। তারপর আর একটু নাড়িয়ে দেব আর তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে সেটা দিয়ে দিলাম। মাছের আলু যেহেতু তাই জন্য লম্বা লম্বা করে কেটেছি। এবার আলুটা একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা, লঙ্কা আর জিরে বাটা 2.5 চামচ। এটা আমি বেটে রেখেছিলাম। তোমরা যদি আদা আর শুধু লঙ্কা বাটো সেক্ষেত্রে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো। আমি এখানে সবগুলোই গোটা বেটেছি, 2.5 চামচ দিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। আর যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দিলাম অল্প একটু জল। অল্প একটু জলটা দেওয়ার পর আবারও একটু কষিয়ে নিতে হবে। এই জলটা দেওয়া যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর ভালোভাবে যখন জলটা শুকিয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই প্রায় 2 গ্লাস মতো জল। 2 গ্লাস মতো জল দেওয়ার পর আমি এটাকে ফুটতে দেবো ভালোভাবে। জলটা যখন ফুটে আসবে ভালোভাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। আমি যেহেতু এখানে কাঁচা ফুলকপি ব্যবহার করেছি ভেজে নিয়ে, তার জন্য আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করিনি। তোমরা যদি ফুলকপিটা আগে ভাপিয়ে নাও সেক্ষেত্রে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ফুলকপি দিতে হবে। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি নুনটা চেক করে নিয়ে আরও একটু পরিমাণ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওপর দিয়ে ভেজে রাখা বড়িগুলো। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা একদমই অপশনাল, তোমরা চাইলে স্কিপও করতে পারো। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তারপর আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে এই মাছের ঝোল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। Thank you.